বন্ধু হামাক্কর সিগারেট খেলে নাকি টেনশন কমে। কুটি এক ঘন্টার মধ্যে ষাটটা সিগারেট খানো, এনাও তো টেনশন কমলো না। উনি কি আমাকে বলদ বানালো নাকি? দেখি আট নাম্বার সিগারেটটা খামো, যদি এবার টেনশন কমলে কমলো, না কমলে হাঁটতে হাঁটতে বাইরের দিক চলে যাবো। এ মামু দেন তো আরেকটা সিগারেট দেন, এখন যে সিগারেট দিচ্ছিলেন ওটা ধান দিয়েন না, অন্যটা দেন, ওটা দিয়ে কাম হচ্ছে না।
এবারে ভাগ্নে, এলে তুমি কি শুরু করছো? সিগারেট যখন খাবাই একসাথে এক প্যাকেট নিলে কাম হলো না হিনি, পাঁচ টাকা কম পাইলে হিনি। আর তোমার হসে কি ভাগ্নে, এত সিগারেট খাচ্ছে কৃষক? আমি তো কোনো মানসক দেখিনি এক ঘন্টা ইনকে সাত আটটা করে সিগারেট খাই।
কি আর কমু মামু, অফিসের থেকে ছুটি পাচ্ছি না, তাই টেনশনে আছি। আমার এক বন্ধুগুলো সিগারেট খেলে নাকি টেনশন কমে, তাই এত সিগারেট খাচ্ছি। মামু এত দেরি করেন না বারে, টেনশন তাহলে আবার বেড়ে যাবি। দেন দেন সিগারেট দেন, এখন যে কোম্পানিটা দিচ্ছিলেন ওটা দিয়ে কাজ হচ্ছে না, কোম্পানিটা না চেঞ্জ করে দেন। ভাগ্নে আমার কাছে একটা সিগারেট আছে, নাম হচ্ছে হুনুলুলু। এটা যদি তুমি খাও তোমার টেনশন একশো পার্সেন্ট কমে যাবে। দাম এনা বেশি, দেড়শো টাকা দিমু। মামু আপনি টাকার টেনশন করেন না তো, তাড়াতাড়ি সিগারেট দেন, খাই আগে টেনশন কমাই।
<laughs> ভাগ্নে তো দেখিচ্ছি আচ্ছাই বলত, আট না দামের আজিজ বিড়ি বেচনু দেড়শো টাকা। এই বিড়ির যে গন্ধ, ভাগ্নে যদি খালি একবার টান দেয় মাথা ঘুরে এমনি রাস্তার মধ্যে পড়ে থাকবি। কিসের বাড়ির টেনশন, কিসের অফিসের টেনশন, কিছুই মনে থাকবে লয়।
ইয়ে মামু এটা আবার কি সিগারেট দিল? এর আগের সিগারেটের পিছনে তাও তুলে আসলো, এটা তো দেখিচ্ছি একবারে ডাইরেক্ট, এটা খাই আমার মাথা ঘুরিচ্ছে।
এই মাতাল হয়ে হিসু কর্ম দেওয়ালে, যা হবার যা হয়ে যাক দেখ মোহেনি কাল সকালে। মাতাল হয়ে হিসু কর্ম দেয়ালে, যা হবার যা হয়ে যাক দেখা যাবে কাল সকালে।
কি রে বন্ধু, কালকে তুই কি সিগারেটের নাম কষলু, ওটা খাই তো কোনো কামই হলো না।
কে রে বন্ধু, কয়টা খাইছু? তোকে তো খাবার গেছি পাঁচটা।
ধুর বে, তুই পাঁচটা খাবার কষু, আমি সেটি সাতটা খাইছি, তাও কাম হয়নি।
কে রে, কাম হয়নি মানে? কাম হওয়ার কথা তোরে, কেঙ্কা করে খাইছু?
এ বে, সিগারেট আবার ক্যাঙ্গা করে খাই? আগুন লাগাছি, টান দিছি, ধোঁয়া বাইর করছি।
<laughs> বন্ধু তুই জিঙ্গে করে খাইছু, ইঙ্গে করে খেলে তো কাম হবিল লয়।
কি করছু তাহলে আবার ক্যাঙ্কা করে খাওয়া লাগবি?
শোন, প্রথমে সিগারেটটা লাগে লিয়ে মুখের মধ্যে ধুমো দেওয়া লাগবি, সেই ধুমো থাকা অবস্থায় ভিতর দিকে একটা জোরে নিঃশ্বাস নেওয়া লাগবি, তারপর তোর একটা ফিলিংস কাজ করবি, তারপর আস্তে আস্তে ধুমোটা ছাড়া লাগবি। ইঙ্গি করে খাসনি দেখে তো তোর কাম হয়নি।
ধুরবে, এল্লে খালি তোর বাউদো পেশাল। ওই মামা হামা কেমন একটা সিগারেট দিসলো, দেড়শো টাকা দাম। ওই সিগারেটের যে গন্ধ, গন্ধ দূর করতে আমি ব্যস্ত হয়ে গেছিলাম। কিসের টেনশন কিসের কি, আমার ওলে মনেই হয়নি।
হ্যাঁ, এটা আবার কি সিগারেট রে বন্ধু? সিগারেটের নাম কি?
এ হে, এটা দামি ব্র্যান্ডের সিগারেট লয়া আসছে, সিগারেটের নাম হুনুলুলু।
কি করছিস তুই? হনুলুলু সিগারেট কেন? বিশ বছর হলে সিগারেট খাই, ইনকে নাম তো কোনদিন শুনিনি। তা সিগারেট দেখতে কেঙ্কা?
তুই যেটা খাবার কষলু ওটার পিছনে তো তুলো আসলো, আর ওই মামা হামাক যেটা দেশে ওটার পিছনে তুলো মুলো কিছুই আসলো না, একবারে ডাইরেক্ট।
কে রে তুই না আসলেই বলদ, ওই দোকানদার মামা তো কাটে না দামের আজিজ বিড়ি দিয়ে একশো পঞ্চাশ টাকা মেরে লেছে।
যাবে মেরে লেসে লেসে, কিন্তু টেনশন তো কমছে। থাক থাক, স্যারের কাছে ছুটি লেবার যামো। আজকে যদি ছুটি দেয় তাহলে চাকরি কর্ম, আর ছুটি না দিলে চাকরি কর্ম না।
শোনেন, আমাদের এটি চাকরি করবে গেলে কিছু নিয়ম কানুন মেনে চলা লাগবে, সেটা কি আপনি জানেন?
হ স্যার, সব অফিসে তো কিছু নিয়ম কানুন থাকে, সেটা অবশ্যই মেনে চলা লাগবে।
আর সেগুলো নিয়মের মধ্যে একটা হলো, আমাদের অফিসত কিন্তু কেউ সিগারেট খায় না, আপনারও কিন্তু সিগারেট খাওয়া যাবে না।
অবশ্যই স্যার, অবশ্যই। অফিসে তাহলে তো আর সিগারেট খাওয়া যাবেই না।
আর দেখতেই তো পাচ্ছ, আমাদের অফিসত মেলাগুলো মেয়ে স্টাফ, কারো পিছে পিছে কিন্তু ঘোরা যাবে না।
হ স্যার, ঠিক কথা কছেন, মেয়ে ঘরে পিছে ঘোরা তো ভালো ছবিলে কাজ লয়।
হ সেটাই, মেয়ে করে পিছনে তো ঘোরা যাবে না, যাবেই না। অফিসে এসে যে মেয়েগুলো ডিস্টার্ব করবা সেটাও করা যাবে না।
হ স্যার, তা তো অবশ্যই অবশ্যই। ঘুরবেরই যখন দিবেন না তাহলে ডিস্টার্ব কর্ম কেঙ্কা করে।
আর সবসময় অফিসে পরিষ্কার পরিচ্ছন্নতা থাকা লাগবে, আর অফিসের কাজ কিন্তু অফিসে করে যাওয়া লাগবে।
আচ্ছা স্যার।
লুঙ্গি পরে কিন্তু আসা যাবে না। আর দোকানে জানতে যাই সেটা বাকি খাবেন, আমার দোকানের সামনে জানালে করেন না। অফিসে আসবেন, অফিসের মধ্যে থাকবেন, বললে কিছু করবো না আমি, যা কাম করবে আসবেন সেই কামই করবেন আপনি।
হ স্যার, সবই মানবো স্যার।
শোনেন, দোকানে আসবেন, দোকানে এসে জানতে অফিসের সামনে বেরিয়ে খাবেন, সেটা কিন্তু চলবে না। আমার সাথে কোনোদিন পর আপনি বেরিয়ে খাবেন।
আচ্ছা স্যার, হ স্যার, বিড়ি খাম না, মেঘের পিছে ঘুরবো না, ঠিক টাইমে অফিসে আসমু।
আর একটা শেষ কথা, সেটা হচ্ছে অফিসের কাজের জন্য যদি আপনার জীবন উৎসর্গ করে দেওয়া লাগে তাও দিবেন।
হ স্যার, আপনি যেটি শর্ত দিলেন এই জীবন থুয়েই আর কি হবি।
কি ব্যাপার, তুমি আজকে অফিসে এত দেরি করে যাচ্ছ কে? আর শুনলাম কালকে বলে তুমি উল্টো পাল্টা কিবে খাইয়ে দুলতে দুলতে বাড়িতে গেছো, কি হয়েছিল তোমার?
না স্যার, কিছু লয় তো, কে করলো আপনি?
আচ্ছা যাই কসে কসে, কিসব কাচ্ছ সেটা কও।
স্যার আজকে না আমার ছুটি লাগলে হয়নি স্যার, কতদিন হলে ছুটি দেন না, আজকে না ছুটি দেন স্যার।
আচ্ছা আচ্ছা, তোমাকে ছুটি দেবো তো, তা তোমার কি রকম ছুটি লাগবে?
স্যার আমার তো ছয় মাস করে বছরে দুইবার ছুটি লাগলে হয়নি, দিবেন স্যার?
আচ্ছা ঠিক আছে, আপনি তাহলে এক কাজ করেন, বছরে দুইবার করে এসে আমার শরীরের খালি খোঁজ খবর নিয়ে যান।
হ্যাঁ মানে স্যার?
মানে মানে কিছুই লয়, আপনাকে একবারে ছুটি দেওয়া হলো, মানে আপনার চাকরি নট করে দেওয়া হলো। আচ্ছা, আপনাদের আশেপাশে ইনকে বন্ধু আছে নাকি যে বসের কাছে যায় বছরে দুইবার ছয় মাসের ছুটি চাবি, তার কানে মেনশন দেন।